বঙ্গোপসাগরে ভারতীয় একটি মাছ ধরার ট্রলার ডুবিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ভারতীয় মিডিয়া। ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে, বাংলাদেশ নৌবাহিনী নাকি গোপনে তাদের জলসীমায় ঢুকে জাহাজ ডুবিয়ে দিয়েছে। কিন্তু এই দাবির পিছনে সত্যতা কতটুকু, নাকি এটি একটি সাজানো গুজব? এই প্রতিবেদনে ISPR এর তথ্যসহ আসল সত্য তুলে ধরব। ভারতের বেশ কিছু গণমাধ্যম দাবি করেছে, গত 15ই ডিসেম্বর দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের একটি ট্রলার নাম এফবি পারমিতা বঙ্গোপসাগরে আন্তর্জাতিক জলসীমার কাছে দুর্ঘটনার শিকার হয়। তাদের অভিযোগ, বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ আলো নিভিয়ে গোপনে ভারতীয় জলসীমায় প্রবেশ করে এবং ইচ্ছাকৃতভাবে ট্রলারটিকে ধাক্কা মেরে ডুবিয়ে দেয়। এই ঘটনায় 16 জন মৎস্যজীবীর মধ্যে 5 জন নিখোঁজ রয়েছে বলে দাবি করেছে ভারত। দেখুন ভারতীয় মিডিয়ার মিথ্যা গুজব।
ভারতের জলসীমায় ঢুকে ভারতের মৎস্যজীবীদের ট্রলারে ধাক্কা বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী।
বাংলাদেশি নৌসেনার জাহাজ কাকদ্বীপের মৎস্যজীবীদের ট্রলারকে ধাক্কা মেরে ডুবিয়ে দেয়।
দুই দেশের আন্তর্জাতিক জনসীমানার কাছাকাছি ভারতীয় ট্রলারগুলি মাছ ধরছিল। সেই সময় বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী জাহাজের আলো নিভিয়ে ওই এলাকায় এসেছিল। জাহাজের ধাক্কায় ট্রলারটি ডুবে গিয়েছে।
ভারতীয় জলসীমায় মাছ ধরতে গিয়ে বাংলাদেশি নৌবাহিনীর জাহাজের ধাক্কায় ডুবে গেল ভারতীয় মৎস্যজীবীদের ট্রলার।
এদিকে এই ভিত্তিহীন অভিযোগের কড়া জবাব দিয়েছে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা ISPR। আসল ঘটনা হলো, ঘটনার সময় বাংলাদেশ নৌবাহিনীর টহলরত জাহাজটি দুর্ঘটনাস্থল থেকে প্রায় 12 মাইলেরও বেশি দূরত্বে বাংলাদেশের নিজস্ব জলসীমায় অবস্থান করছিল। অর্থাৎ ভারতীয় মিডিয়ার দাবি অনুযায়ী সেখানে কোনো অনুপ্রবেশের ঘটনা ঘটেনি। শুধু তাই নয়, বাংলাদেশ নৌবাহিনী এখানে শত্রুর মতো নয়, বরং বন্ধুর মতো মানবিক দায়িত্ব পালন করেছে। ভারতীয় কোস্টগার্ড থেকে ইমেইলের মাধ্যমে ট্রলার ডুবির খবর পাওয়ার সাথে সাথেই বাংলাদেশ নৌবাহিনী তাদের জলসীমায় উদ্ধার অভিযান ও তল্লাশি কার্যক্রম শুরু করে। প্রতিবেশী দেশের বিপদে সাহায্য করাই ছিল এই অভিযানের মূল লক্ষ্য। বাংলাদেশ নৌবাহিনী একটি আন্তর্জাতিক মানের পেশাদার বাহিনী। একটি নিছক দুর্ঘটনাকে রাজনৈতিক রূপ দিয়ে এ ধরনের মিথ্যা প্রচার প্রতিবেশী দেশগুলোর সম্পর্কের জন্য ক্ষতিকর। তাই এসব গুজবে কান না দিয়ে সত্যটি জানুন এবং অন্যদেরকেও জানতে সাহায্য করুন।